গণ অভ্যুত্থানের ফলে যেন কেউ নিজেদের স্বার্থে ব্যবহার করতে না পারে সে বিষয়ে সচেতন থাকতে তরুণদের প্রতি আহ্বান জানিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক উমামা ফাতেমা। দুপুরে রাজধানীর গুলশানের একটি হোটেলে ইউথ ফর পলিসির আয়োজনে এক সেমিনারে তিনি এসব কথা বলেন। এ সময় সংখ্যালঘুদের জন্য নিরাপদ বাংলাদেশ তৈরির আহ্বান জানান অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্টজনেরা। সেমিনারে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা তরুণ প্রতিনিধিরা বৈষম্যহীন বাংলাদেশ গড়ার লক্ষ্যে ১১ দফা দাবি তুলে ধরেন। এর মধ্যে শিক্ষাক্রম উন্নয়ন, সুশাসন প্রতিষ্ঠা, অর্থনৈতিক স্বাধীনতা, পরিবেশ সুরক্ষা, স্বাস্থ্যসেবা সহ বিভিন্ন বিষয় উঠে আসে।
যখনই হচ্ছে যে এলাকা পর্যায়ে এই প্রতিরোধগুলো তৈরি হবে এবং তখনই কিন্তু শুধুমাত্র এখানে সরকারের পক্ষে সফল হইতে পারবে, এখানে একটা প্রশাসনের মধ্যে চেইন অফ কমান্ড তৈরি হবে। কিন্তু যেভাবে সরকারের দিকে সবাই তাকিয়ে আছে আর এলাকা পর্যায়ে সবকিছু দখল হচ্ছে, এই প্রসেসের মধ্যে গেলে দখলদারিত্বটাই কিন্তু কায়েম হবে এবং আস্তে আস্তে আমাদের জনগণের যে শক্তি, সেই জনগণের শক্তি দুর্বল হয়ে থাকবে এবং ইনস্টিটিউশনগুলো পুনরায় কিন্তু দুর্নীতিগ্রস্ত হবে।